আসসালামু আলাইকুম, এইচএসসি টোয়েন্টি সেভেন ব্যাচ, তোমরা শুরু থেকেই কিভাবে পড়লে মেডিকেলে চান্স পেতে পারবে তার জন্য আজকে থাকবে পাঁচটা প্রো টিপস। তো এজন্য অবশ্যই তোমাদের সকলের প্রতি আমার রিকমেন্ডেশন থাকবে, অবশ্যই তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে। তো টিপস নাম্বার ওয়ান, সেটা হচ্ছে একটা বই ভালোভাবে পড়া প্রতিটা সাবজেক্টের জন্য। ফর এক্সাম্পল কেমিস্ট্রি, কেমিস্ট্রির জন্য আমি বলবো হাজারি স্যারের বই, কারণ হাজারি স্যারের বই থেকে প্রায় প্রতিবারই প্রায় প্রতিবারই কম বেশি হচ্ছে eighty to ninety percent question Hazari স্যারের বই থেকে কমন আসে, ঠিক আছে? তো আমি বলবো যে প্রতিটা সাবজেক্টের জন্য অবশ্যই অবশ্যই একটা বই ভালোভাবে পড়া, একটা রাইটারের বই ভালোভাবে পড়া এবং সেটা অবশ্যই ফোকাস করে এবং দাগিয়ে, ঠিক আছে? এরপর ফিজিক্সের জন্য আমি বলবো অবশ্যই ইসাক স্যারের বই এবং বায়োলজির জন্য আমি বলবো হাসান স্যার ও আজমল স্যারের বই। এবং এই প্রতিটা বই অবশ্যই যে কাজটা করতে হবে, প্রতিটা বই মানে প্রতিটা বুক, প্রতিটা রাইটারের বই আমি যেগুলো বললাম, এই বইগুলোর দেখা যাচ্ছে প্রতিটা টপিক, প্রতিটা ইম্পর্টেন্ট টপিক একেবারে ভালোভাবে ভালোভাবে বুঝে বুঝে দেখা যাচ্ছে ওইগুলা ওই টপিকগুলা একদম ক্লিয়ারভাবে তারপর হচ্ছে যে তারপর হচ্ছে আমাদের মানে কি করতে হবে, বুঝে তারপর মুখস্থ রাখতে হবে। আচ্ছা, এবার টিপস নাম্বার টু, সেটা হচ্ছে প্রতি বিষয়ে একজন টিচারের সাথে আগানো, প্রতি বিষয়ে একজন টিচারের সাথে আগাতে হবে, ঠিক আছে? কারণ বাংলাদেশের প্রায়, হ্যাঁ হাতে গোনা কিছু কলেজ বাদে বাংলাদেশের প্রায় মানে কম বেশি প্রায় সকল কলেজেই হচ্ছে সিলেবাস সময়ের মধ্যে কমপ্লিট হয় না, কারণ ইন্টারমিডিয়েটের যে সিলেবাসটা সেটা হচ্ছে অনেক বড়, এসএসসির থেকে সিলেবাস হচ্ছে অনেক বড়, কিন্তু সময় সেই সেই রেসপেক্টে কম, ঠিক আছে? এই জন্য যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে একজন টিচারের সাথে প্রতিটা বিষয়ে এক একজন টিচারের সাথে আগাতে হবে। এই ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যেই টিচারের পড়া তোমরা বুঝো সেই টিচারের সাথে সাথেই আগানো, ঠিক আছে? এবং প্রতিটা টপিকস ক্লিয়ার রাখা, যেটা আমি বলেছি। তারপর আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের যে বিষয়টা মুখস্থ রাখা, অনেকে নিমোনিক দিয়ে মুখস্থ রাখে, তো নিমোনিকের ক্ষেত্রে দেখা যাচ্ছে তোমরা যেইভাবে নিজেদের মতো নিমোনিক বানিয়ে মনে রাখতে পারো, সোজা কথা যেভাবে মনে রাখা যায়, এবং অবশ্যই খেয়াল রাখতে হবে বুঝে বুঝে টপিকটা, ঠিক আছে? কারণ বুঝে বুঝে যখন তোমরা মনে রাখবে ওই ব্যাপারটা দেখবে যে মেজরিটি টপিকই তোমাদের, মেজরিটি টপিকসই দেখবে যে তোমাদের একদম লাইফ টাইম মনে থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, তার এরপর আমাদের হচ্ছে আরেকটা বিষয়, সেটা হচ্ছে টিপস নাম্বার থ্রি, সেটা হচ্ছে প্রথম থেকেই কিছু সাপ্লিমেন্টস বুক পড়া। যেমন হচ্ছে এই যেমন হচ্ছে রেটিনার যেমন প্রশ্ন ব্যাংক আছে, ঠিক আছে? তারপর হচ্ছে অনুশীলনীর প্রশ্ন সমাধান আছে, ঠিক আছে? আচ্ছা, প্রশ্ন ব্যাংকের যে বিষয়টা আমি বলবো, প্রশ্ন ব্যাংক হচ্ছে এই এডমিশন দুনিয়ায় এডমিশন জগতের ওহি হচ্ছে কোশ্চেন ব্যাংক, ঠিক আছে? তো এই জন্য আমি একটা প্রো টিপস নাম্বার থ্রিতে রেখেছি, সেগুলো সেগুলো হচ্ছে সাপ্লিমেন্টস বই পড়া, অ্যাজ লাইক কোশ্চেন ব্যাংক, রেটিনার কোশ্চেন ব্যাংক, দেন হচ্ছে রেটিনার এই যে অনুশীলনীর প্রশ্ন সমাধান, এরপর হচ্ছে যেমন রেটিনা ডাইজেস্টের সাধারণ জ্ঞান। আচ্ছা, সাধারণ জ্ঞানের বিষয়টা পরে আসতেছি। তো আমি এক্ষেত্রে প্রো টিপস নাম্বার থ্রিটা একটু এক্সপ্লেন করি। সেটা হচ্ছে তোমরা অবশ্যই যে কাজটা করবে, কোনো একটা চ্যাপ্টার মেইন বুক থেকে কোনো একটা চ্যাপ্টার শুরু করার আগে প্রথমে যে কাজটা করবে একদম সবার প্রথমে, সেটা হচ্ছে কোশ্চেন ব্যাংক বা প্রশ্ন ব্যাংক। মেডিকেলের প্রশ্ন ব্যাংক শুরুতেই তোমরা কি করবে, প্রশ্ন ব্যাংকটা সবার প্রথমে খুলবে, খুলে দেখবে যে ওই চ্যাপ্টারটা থেকে কি টাইপের কি ধরনের কোশ্চেন আসে, এইটা প্রথমে অ্যানালাইসিস করে নিবে, তাহলে তোমরা বুঝতে পারবে হ্যাঁ এই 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 চ্যাপ্টারের এই এই টপিকসগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে? তখন তোমাদের দেখা যাচ্ছে ওই ওই চ্যাপ্টারটা ভালোভাবে, ওই চ্যাপ্টারটার একদম মেইন মেইন ক্রিমি টপিকসগুলো পিক করে ভালোভাবে কমপ্লিট করা তোমাদের জন্য ইজিয়ার হবে ইনশাআল্লাহ। এরপর তোমরা একটা কাজ করতে পারো, সাপ্লিমেন্টসের বেলায় আমি বলেছিলাম যে তিনটা সাপ্লিমেন্টসের বেলায় একটা সাপ্লিমেন্টস বলেছিলাম যে রেটিনা ডাইজেস্টের সাধারণ জ্ঞান, ঠিক আছে। তো তোমরা যেহেতু সাধারণ জ্ঞান একটা পার্ট থাকে medical অ্যাডমিশনে, তো তোমরা যে কাজটা করবে প্রতিদিন প্রতিদিন দশটা করে প্রতিদিন দশটা করে প্রতিদিন ট্রাই করবে দশটা করে জিকে মনে রাখার জন্য। প্রতিদিন দশটা করে জিকে কি করবে, প্রতিদিন দশটা করে জিকে মুখস্থ করবে, ঠিক আছে। এটা একটা কাজ। ফলশ্রুতিতে দেখবে যে যখন এডমিশন টাইমে সময় অনেক কম থাকে এবং অনেক বড় সিলেবাস কভার করা লাগে, ঠিক আছে, তখন দেখবে যে এইটা তোমাদের অনেক বেশি বুস্ট দেবে ইনশাআল্লাহ। আচ্ছা, তো টিপস নাম্বার ফোর, সেটা হচ্ছে প্রতিদিন পাঁচ থেকে ছয় ঘন্টা সেলফ স্টাডি করার, প্রথম থেকেই একদম ফার্স্ট ইয়ারের শুরু থেকেই প্রতিদিন পাঁচ থেকে ছয় ঘন্টা সেলফ স্টাডি, মানে নিজে পড়ার, মনোযোগ সহকারে নিজে পাঁচ থেকে ছয় ঘন্টা পড়ার অভ্যাস গড়ে তুলতে হবে। এটা একদম ফার্স্ট ইয়ারের শুরু থেকেই, ঠিক আছে। এবং আমি বলবো যে ফার্স্ট ইয়ারকে কাজে লাগাইতে হবে, ফার্স্ট ইয়ারকে কাজে লাগাইতে হবে, কারণ সেকেন্ড ইয়ারে তেমন একটা সময় পাওয়াই যায় না, কারণ একদিকে টেস্ট পরীক্ষা, দেন এইচএসসি এক্সাম, দেন হচ্ছে এডমিশন এক্সাম, এগুলো দেখা যাচ্ছে চোখের পলকে একটার পর একটা হয়ে যায়, ঠিক আছে। তো এই জন্য ফার্স্ট ইয়ারকে কাজে লাগাইতে হবে। আমাদের সাথেও যারা হচ্ছে medical, বুয়েট medical ভালো ভালো জায়গায় মাশাআল্লাহ টিকছে, তারা হচ্ছে দেখা যাচ্ছে একদম তাদের মেজরিটি, আমি যাদেরকে চিনি মেজরিটি আমার ফ্রেন্ডসরা, তারা হচ্ছে, আমি নিজেও ফার্স্ট ইয়ারকে কাজে লাগিয়েছিলাম আলহামদুলিল্লাহ। তো দেখা যাচ্ছে যে সকলেই, প্রায় সকলেই ফার্স্ট ইয়ারকে কাজে লাগিয়েছে। তো তোমাদেরকেও অবশ্যই ফার্স্ট ইয়ারটাকে পিক করতে হবে, কারণ ফার্স্ট ইয়ারকে পিক করলে যে ব্যাপারটা হবে সেটা হচ্ছে এই যে তোমরা পড়ার একটা ফ্লোতে ঢুকে যাবে, এইটা তোমাদের অনেক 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 বেশি হেল্প দিবে সেকেন্ড ইয়ার অ্যান্ড পরবর্তী অ্যাডমিশন পর্যায়ে, ঠিক আছে। তো এরপর হচ্ছে টিপস নাম্বার ফাইভ আমি যেটা বলবো সেটা, এটা হচ্ছে আমাদের last tips, last but not least, সেটা হচ্ছে প্রতিদিনের পড়া প্রতিদিন কমপ্লিট করা, ঠিক আছে। এটা হচ্ছে মাস্ট, এটা অবশ্যই করা লাগবে। সেটা হচ্ছে প্রতিদিনের পড়া, প্রতিদিনের পড়া প্রতিদিন কমপ্লিট করা, অর্থাৎ পাঞ্চুয়ালিটি অ্যান্ড সিনসিয়ারিটি বজায় রাখতে হবে, ঠিক আছে। আমি যেটা শুরুতে বললাম সেটা হচ্ছে একজন স্যারের সাথে প্রতিটা প্রতিটা চ্যাপ্টার, প্রতিটা সাবজেক্ট, প্রতিটা বিষয়, প্রতিটা বিষয়ে একজন একজন টিচারের সাথে আগানো, টিচারের সাথে আগালে যে ব্যাপারটা হবে, তোমরা দেখা যাচ্ছে যে সিলেবাসটা টাইমলি, একদিকে টাইমলি সিলেবাসটা কমপ্লিট করতে পারবে, অ্যান্ড তোমাদের পড়াগুলো কি, পড়াগুলো তোমরা নিজেরা সেলফ স্টাডি করার মাধ্যমে, যেটা আমি শুরুতে বলেছি, নিজে নিজেরা মনোযোগ সহকারে প্রতিদিনের পড়া প্রতিদিন কমপ্লিট করবে, পর্যাপ্ত পরিমাণে সময় দিতে হবে, ঠিক আছে। তো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই বিষয়গুলোতে আমি যেটা বললাম, একজন টিচারের সাথে তোমরা অবশ্যই আগাবে এবং দেখা যাচ্ছে যে প্রতিদিনের পড়াটা প্রতিদিন কমপ্লিট করবে, ঠিক আছে। ফলশ্রুতিতে তোমাদের কলেজের যে এক্সামগুলো হবে ওইগুলোতেও দেখবে যে তোমরা ভালো করতে পারবে, অ্যান্ড পরবর্তীতে বোর্ড ফাইনাল এক্সাম যেটা হচ্ছে এইচএসসি এক্সাম, দেখবে যে ওখানেও তোমরা ভালো করতে পারবে, অ্যান্ড ফাইনালি অ্যাডমিশনেও তোমরা ভালো করতে পারবে ইনশাআল্লাহ। অর্থাৎ প্রতিদিনের পড়াটা প্রতিদিন কমপ্লিট করতে হবে অ্যান্ড এইভাবে এই ধারাবাহিকতাটা একদম লাস্ট পর্যন্ত বজায় রাখতে হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা আমি মনে প্রাণে বিলিভ করি, এই যে পাঁচটা টিপস আমি বললাম, এই পাঁচটা টিপস তোমরা দুই বছর কন্টিনিউ করার মাধ্যমে দেখা যাচ্ছে যে তোমরা, আমি মনে প্রাণে বিলিভ করি যে পাবলিক মেডিকেলে তোমরা একটা সিট এনশিওর করতে পারবে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। অবশ্যই তোমরা সকলে ভালো থাকবে, সকলে ভালো থাকবে। আসসালামু আলাইকুম।